নমস্কার বন্ধুরা, Mamatar Lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি যে আমাদের মরিচা পড়া বাসন ঠাকুরের কিভাবে পরিষ্কার করব। ফুলদানিটা দেখুন ডিজাইন করা, প্রত্যেকটা ঘাজে ঘাজে ময়লা, গাটায় যে তাম্রকুণ্ডটা, আর এটা হচ্ছে কর্পূরদানি, দেখতেই পাচ্ছেন পুরো কিভাবে কালো হয়ে পুড়ে গেছে। এটা খুব সহজে মাত্র দুই থেকে তিন মিনিটেই কিভাবে পরিষ্কার করা যায় সেটাই আমি শেয়ার করছি। প্রথমে এই কর্পূর দানিটার মধ্যে আমি মিউরিয়াটিক অ্যাসিড একটুখানি দিয়ে দিয়েছি। তারপরে একটা এই যে ব্রাশ, ব্রাশ দিয়ে অ্যাসিডটা আমি খুব ভালো করে এর চারপাশে লাগিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন যেন হাতে না পড়ে, কারণ হাতে পড়লে কিন্তু চামড়ায় অসুবিধা হতে পারে। এই যে এই অ্যাসিডটা যে কোনো হার্ডওয়ার্সের দোকানে বা মুদিখানার দোকানে পাওয়া যায়। এটা আমরা শ্যাওলা ঠ্যাওলা পরিষ্কার করি যে অ্যাসিড, সেই অ্যাসিডটা আমি এখানে একটুখানি দিয়ে দিয়েছি। আর এইভাবে ব্রাশ দিয়ে চারপাশটা লাগিয়ে আমি একটুখানি রেখে দেব। আর এই যে তামার পাত্রটা দেখুন, সেই তামার পাত্রটার মধ্যে ওই কর্পূর দানির মধ্যে যে অ্যাসিডটা দিয়েছিলাম আমি সেটাই কিন্তু এর মধ্যে দিয়েছি ঢেলে দিয়ে। দেখুন ব্রাশ দিয়ে লাগিয়ে দিচ্ছি কিভাবে ভেতরটা পরিষ্কার হয়ে গেছে। আর এই যে দাগটা রয়েছে এটা একটু ঘষা দিলেই উঠে যাবে। এইবার আমি একটা ন্যাকড়া দিয়ে ধরে নিলাম, কারণ হাতে লাগলে কিন্তু অসুবিধা হতে পারে। এবারে দেখুন এই যে ব্রাশটা দিয়ে যে লাগাচ্ছি, যে ধোঁয়া উঠছে যেহেতু অ্যাসিড সেহেতু, এই যে এইভাবে আমি ব্রাশটা দিয়ে তার চারপাশটাও লাগিয়ে দিলাম। আর এটা হচ্ছে তেল গড়িয়ে পড়েছে, এটা একটু মাজলেই উঠে যাবে। খুব ভালো করে ব্রাশে করে আমি লাগিয়ে দিলাম। এবারে আমি একটু ঘষে নেব ব্রাশটা দিয়ে। এই যে এইখানটা একটু এরকমভাবে ঘষে নিলে এই যে দেখুন এটা কিন্তু উঠে যাচ্ছে। বাকি যেটুকু অ্যাসিড ছিল ওই দুটো পরিষ্কার করার পর সেটা আমি এই ফুলদানিটার মধ্যে দিয়ে দিয়েছি। ফুলদানিটা প্রথমত ডিজাইন করা আর ঘাঁজ ঘাঁজ ভেতরটা ব্রাশে করে আমি খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা ব্রাশে করে আমি যে লাগাচ্ছি সেই জায়গাগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনারাও কিন্তু এইভাবে পরিষ্কার করে নিতে পারেন। আর এর ভেতর বাইরেটা আমি দুই জায়গাতেই ব্রাশে করে লাগিয়ে নেব। ভালো করে লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নিয়ে এবার একটু জল দিয়ে আমি প্রথমে এই অ্যাসিডের বাসনগুলোকে এরকমভাবে জলে ধুয়ে নিলাম, কারণ হাতে করে মাজতে গেলে তো লাগবে সেই জন্য। দেখুন এইটা কীরকম পরিষ্কার হয়েছে, কীরকম কালো ছিল, এবার মাজলেই একটুখানি এটা পরিষ্কার হয়ে যাবে। আমি আপনাদের মেজেও দেখাচ্ছি যে কীরকম পরিষ্কার। তার জন্য আমি একটা স্কচ ব্রাইট নিয়েছি, আর এই যে এই ভিমবারের বাটিটা এখানে আমি ঠাকুরের বাসনই এটা মাজি, সেই জন্য এটা ব্যবহার করি। মাজতে মাজতে স্কচ ব্রাইটটা একদম নরম হয়ে গেছে। এইটার যদি একটু খসখসে স্কচ ব্রাইট হতো তাহলে আরও ভালো হতো। তাও যাই হোক, আমি ওই নরম স্কচ ব্রাইটটা দিয়েই আমি এভাবে আপনাদের দেখুন একটু মেজে দেখাচ্ছি। কোনো কষ্ট করতে হচ্ছে না, কোনো গায়ে প্রেশারও দিতে হচ্ছে না, খুব সহজেই কিন্তু মাত্র দু মিনিটের মধ্যেই আমি কিন্তু একদম পরিষ্কার করে ফেলেছি এই যে ফুলদানিটা আর এই তাম্রকুণ্ডটা। দেখুন আমি জলে ধুয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে এটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর এইটা তো জানেন নতুন পেতল কাঁসার দোকানে আঠাটা থাকে, ওইটা তো তুল উঠবে না। যাই হোক, এবার আমি কর্পূরদানিটা কিন্তু আপনাদেরকে ঘষে দেখাচ্ছি। দেখুন এটাও কত সুন্দর পরিষ্কার হয়ে যাবে। না হলে এই যে কর্পূরদানিটা যা পুড়েছিল এইটা তুলতে গেলে একদম মানে নাক চোখে জল হয়ে যেত। তারপরে এই বাটিটাও আমি ফুলদানিটাও খুব ভালো করে মেজে নিয়েছি। এবার আমি ধুয়ে দেখাচ্ছি। দেখুন এই যে গায়ে যে ফুল ফুল ডিজাইন বা ঘাস ঘাস, প্রত্যেকটা ঘাস কিভাবে পরিষ্কার হয়ে গেছে, একদম কোনো খাটনি ছাড়াই মাত্র দু তিন মিনিটেই সমস্ত কিছু একদম পরিষ্কার করে ফেললাম। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দেখুন প্রত্যেকটা পাত্র আমি ধুয়ে দেখাচ্ছি। এই যে কর্পূরদানিটা দেখুন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম ভেতর বাইরে সব জায়গা, আর ঘাসগুলোর মধ্যেও যে কালো কালো ছিল সেগুলো উঠে গেছে। আর এই যে এটা হচ্ছে তাম্রকুণ্ডটা, দেখুন কেউ বলবে যে এটা এরকম ময়লা ছিল। খুব সুন্দরভাবে আমি বাসনটা ধুয়ে নিয়েছি। দেখুন এবারে এটাকে একটু রোদে, একদম টাটা রোদে যদি শুকিয়ে নেওয়া যায় তারপরে কিন্তু আর কোনো দাগই এই বাসনে হবে না। পেতল তামার বাসন এমনিই ধুয়ে রোদে শোকাতে হয়। তা আজকে বন্ধুরা ভীষণ বৃষ্টি হচ্ছে, কোনো জায়গায় একটু রোদের কোনো স্পর্শও নেই, সেই জন্য আমি একটা এরকম সাদা ন্যাকড়া, এটা ঠাকুরেরই ন্যাকড়া আমার, সেটাই আমি দিয়ে খুব ভালো করে এইভাবে মুছে রেখে দিচ্ছি। নালে কিন্তু জলটা ভালো মতো না ঝরলে এর জলের একটা দাগ বসে যায় তামা কাঁসার বাসনে, সেই জন্য আমি ন্যাকড়া দিয়ে পুছে দিচ্ছি। আপনারাও এরকমভাবে ন্যাকড়া দিয়ে পুছে নেবেন যদি রোদ না ওঠে, আর যদি রোদ ওঠে তাহলে একদম রোদে দিয়ে, টাটখোলা রোদে দিয়ে শুকিয়ে নেবেন। কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। আজকের মতন এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আবার হাজির হয়ে যাব অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।